প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম নরসিংদী জেলার রায়পুরা উপজেলা আদিয়াবাদ ইউনিয়নের রহমতগঞ্জ বাজারে, অর্থাৎ এটাকে অনেকে রাধাগঞ্জ বাজার নামে চিনে। যাই হোক, দেখতেই পাচ্ছেন এইখানে বিশাল বড় একটা বাঁশের সেতু দেখতে পাবেন। যতটা সুন্দর ততটাই কিন্তু আসলে বিপজ্জনকও হতে পারে, কারণ দেখতেই পাচ্ছেন কাকাটা কত কষ্ট করে বাঁশের সেতু নির্মাণ করে দিয়েছেন এবং মানুষকে যাতায়াতের সুযোগ সুবিধা সৃষ্টি করে দিচ্ছেন। একবার পানিতে নামছেন, আবার পানি থেকে উঠছেন, কতটা কষ্ট দুর্বিষহ জীবনযাপন করতেছেন। তাছাড়াও নয়াচরের মানুষ যে আসলে কতটা দুর্ভোগ পোহাতে হচ্ছে তা আপনারা বুঝতেই পারছেন। আর বাঁশের সেতু যখন ছিল না তখন তো আরো বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছিল। তার কারণ হচ্ছে এই বাঁশের সেতু যদি না থাকতো তাহলে অবশ্যই তাদেরকে দেড় ঘন্টা পথ পাড়ি দিতে হতো। বুঝতেই পারছেন বাঁশের সেতু তাদের কাছে কতটুকু উপযোগী। আসলে বাঁশের সেতু হচ্ছে টেম্পোরারি, কিন্তু এইখানে যদি একটা পাকা পোক্ত কংক্রিটের সেতু তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু নয়াচরের মানুষের আশীর্বাদ স্বরূপ হবে। কারণ এইখানে নয়াচরের মানুষ কতটা দুর্ভোগ জীবনযাপন করতেছে, এই ব্রিজ যদি হতো তাহলে অনেকটাই উপকার হয়ে যেত নয়াচরবাসীর জন্য। তো অবশ্যই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আর ভিডিওটি এমনভাবে ছড়িয়ে দিন যেন কর্তৃপক্ষের নজরে আসে, আর অবশ্যই এখানে যেন একটা ব্রিজ নির্মাণ করে দেওয়া হয়।
দেড় ঘন্টার পর আপনি এক মিনিটে যাইতে পারছেন।
এক মিনিটে যাইতেছে, সেইটা উপকার। দেড় ঘন্টা দুই ঘন্টা সময় নিত,
মানে এই একটা সেতুর জন্য দেড় ঘন্টা সময় বাঁচতেছে।
দেড় ঘন্টা সময় নিব নয়শোর লোকে।